আসসালামু আলাইকুম। titalnic বিশ্বের সবচেয়ে বিখ্যাত জাহাজ, যার প্রথম যাত্রাই হয়েছিল শেষ যাত্রা। কিন্তু কেন ডুবে গেল এই বিশাল জাহাজ? 1912 সালের 10 এপ্রিল ব্রিটেনের সাউদাম্পটন বন্দর থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা দেয় অপরাজেয় titalnic. এটি ছিল তখনকার সবচেয়ে বড় এবং বিলাসবহুল জাহাজ। যাত্রার সময় titalnic বারবার সতর্কবার্তা পেয়েছিল, সামনে বিশাল বরফখণ্ড, কিন্তু ক্যাপ্টেন সেগুলো এড়িয়ে যান। 14 এপ্রিল রাত 11টা 40 বিশাল বরফখণ্ডের সঙ্গে সংঘর্ষ হয়। অনেকে ভাবে জাহাজের শুধু সামনের দিকে ধাক্কা খেয়েছিল, কিন্তু আসলে এটি নিচ থেকে 6 জায়গায় ফেটে গিয়েছিল। তারপরের ঘটনা, টাইটানিকের লাইফ বোট ছিল মাত্র 1138 জনের জন্য, কিন্তু জাহাজে ছিল 2200-রও অধিক যাত্রী। 15 এপ্রিল ভোর 2টা 20 মাত্র 2.5 ঘন্টায় তলিয়ে যায় titalnic, আর প্রাণ হারায় 1500 মানুষ। টাইটানিকের এই রহস্যময় ট্র্যাজেডি সম্পর্কে আপনি কী ভাবেন জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।